හරි හරියට සින්දු කියන හුරු බුහුටි හාල් මැස්සා මං. මා හිත ළඟම දැවටෙන හුරු පෙමක පැටලෙන.
নিশ্চয়ই আপনি এই গানটি সোশ্যাল মিডিয়া বা ইউটিউবে শুনেছেন। ইউটিউবে আপলোড দেবার তিন মাস পর হঠাৎ এই গানটি ভাইরাল হয়ে যায়। এটি এই সময়ে সবচাইতে জনপ্রিয় গান। আমার মনে হয় এমন কেউ নেই যে এই গানটি এখনও শুনেননি। মানিকে মাগে হিতে এই গানটির মাধ্যমে Yohani ভারত এবং বাংলাদেশে বেশ জনপ্রিয়তা লাভ করেছে। ভুল করে হলেও যারা একবার এই গানটি শুনেছেন, আমি নিশ্চিত তারা ইয়োহানির এই গানটি পছন্দ করেছেন, আর তাই এই গানটি এতটা জনপ্রিয়তা লাভ করেছে। গানের চেয়ে বেশি সবাই সিঙ্গারের প্রেমে পড়েছে। এই গানটি শোনার পর তার উপর ক্রাশ খায়নি এমন মানুষ খুব কমই আছে। আর তাই আজকে আমরা তার সম্পর্কে কিছু তথ্য জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক।
Signore signore තාලෙට නටමු සිඤ්ඤෝරේ අපි නටමු බයිලා වයලා වියෝලේ.
তার পুরো নাম Yohani diloka de Silva এবং ডাকনাম Yohani. জন্ম তিরিশ জুলাই উনিশশো তিরানব্বই সাল। তিনি শ্রীলঙ্কার একজন নাগরিক। তাকে দেখলে মনে হয় যে তার বয়স খুবই কম, কিন্তু তার বর্তমান বয়স আঠাশ বছর। এখন এটা শুনে হয়তো অনেকেই অবাক হয়েছেন, তবে এটি সত্যি। আপনাদের মতো আমিও প্রথমে একটু অবাক হয়েছিলাম, কারণ আমি ভেবেছিলাম তার বয়স আঠারো বা উনিশ হবে হয়তো, কারণ তাকে দেখলে মনেই হয় না যে তার বয়স আঠাশ বছর। তার উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি এবং তার ওজন পঞ্চাশ কেজি। তিনি একজন singer, rapper, song writer, actress, music producer এবং ব্যবসায়ী। শ্রীলঙ্কার র্যাপ প্রিন্সেস নামে পরিচিত Yohani দুই হাজার ষোলো সালে ইউটিউবের মাধ্যমে তার সঙ্গীত ক্যারিয়ার শুরু করেন।
සුවඳ සුළඟ ජීවිතේ පැමිණ මා වැළඳ ගන්න.
এর আগেও তার বেশ কিছু গান জনপ্রিয় হয়েছিল, কিন্তু বর্তমানে তার মানিকে মাগে হিতে গানটি ভারত বাংলাদেশে এতটা জনপ্রিয় হয়েছে যে বলিউডের বিখ্যাত অভিনেতা অমিতাভ বচ্চন তার এই গানটির প্রশংসা না করে থাকতে পারেননি এবং বাংলাদেশে সবার মুখে মুখে এই গানটি শোনা যায়। এই গানটি নিয়ে টিকটকেও অনেক ভিডিও হয়েছে এবং বাংলা, হিন্দি সহ বিভিন্ন ভাষায় এই গানটি প্রকাশিত হয়েছে। এই গানটির সর্বশেষ ভিউ একশো একত্রিশ মিলিয়ন। অনেকে তাকে হিন্দু ধর্মের অনুসারী মনে করলেও তার আসল ধর্ম হচ্ছে খ্রিস্টান। ইয়োহানির পরিবারে তার বাবা, মা এবং তার ছোট একটি বোন রয়েছে। তার কোনো ভাই নেই। তার বাবা একজন শ্রীলঙ্কান আর্মি অফিসার, তার মা একজন বিমান সেবিকা এবং তার বোন পেশায় একজন ডাক্তার। Yohani একটি গানের জন্য পাঁচ থেকে দশ লাখ টাকা পর্যন্ত নিয়ে থাকে এবং কনসার্ট ও শো এর জন্য তিন থেকে চার লাখ টাকা নিয়ে থাকে। আঠাশ বছর বয়সী Yohani এখনও সিঙ্গেল রয়েছেন। তিনি তার গানের জন্য অসংখ্য অ্যাওয়ার্ড ও সম্মাননা পেয়েছেন। তার প্রিয় খাবার চকলেট ও পিৎজা।
তার শখ ট্রাভেলিং এবং ডান্সিং। Yohani TikTok, ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রয়েছে, যার সবগুলির নাম Yohani. মানিকে মাগে হিতে গানটি ইউটিউবে আপলোড করা হলেও টিকটকের মাধ্যমে গানটি ভাইরাল হয়। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।